আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মৌসুমি ধর। আজকের বিশেষ বিশেষ খবর হল, লোকসভা নির্বাচনের সপ্তম তথা অন্তিম পর্যায়ের ভোটগ্রহণ আজ শান্তিপূর্ণভাবে সমাপ্ত। কয়েকটি সংবাদ প্রতিষ্ঠানের প্রারম্ভিক নির্বাচনী সমীক্ষা অনুসারে দেশে এনডিএর পুনরায় ক্ষমতায় আসার সম্ভাবনা। আগামী চৌঠা জুন অনুষ্ঠেয় লোকসভা নির্বাচনের ভোট গণনার জন্য বরাক উপত্যকার তিন জেলা প্রশাসনের প্রস্তুতি অব্যাহত। উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ে শিলচর লামডিং হিল সেকশনের গুরুত্বপূর্ণ স্থানগুলোতে এয়ারবোর্ন ইলেকট্রোম্যাগনেটিক লিভার সার্ভে শুরু করার পদক্ষেপ। বর্তমান পরিস্থিতির পরিপ্রেক্ষিতে শিলচর গৌহাটি এক্সপ্রেস ট্রেন সহ বেশ কয়েকটি ট্রেনের যাত্রা বাতিল এবং রাজ্যের বন্যা পরিস্থিতি অপরিবর্তিত। বরাক উপত্যকার বন্যায় ক্ষতিগ্রস্ত অঞ্চলগুলোতে সহায়তা এবং উদ্ধার অভিযানের জন্য এনডিআরএফ এর একটি অতিরিক্ত দল আজ শিলচরে। এবারে বিস্তারিত খবর। লোকসভা নির্বাচনের সপ্তম তথা অন্তিম পর্যায়ের ভোটগ্রহণ আজ শান্তিপূর্ণভাবে সমাপ্ত হয়েছে। শেষ পাওয়া খবর অনুযায়ী এবার সমগ্র দেশে আটান্ন দশমিক তিন দুই শতাংশ ভোট পড়েছে। আজ সকাল সাতটা থেকে এই অন্তিম পর্যায়ের ভোটগ্রহণ শুরু করা হয়েছিল। সপ্তম পর্যায়ে আজ আটটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের সাতান্নটি আসনের জন্য ভোটগ্রহণ করা হয়েছে। এই পর্যায়ে মোট নশো আট জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতায় রয়েছেন। আজ উত্তরপ্রদেশ এবং পাঞ্জাবের তেরোটি করে, পশ্চিমবঙ্গের নটি, বিহারের আটটি, ওড়িশার ছটি, হিমাচল প্রদেশের চারটি, ঝাড়খণ্ডের তিনটি এবং চণ্ডীগড়ের একটি লোকসভা আসনের ভোট গ্রহণ করা হয়েছে। দেশের সাত দফার সংসদীয় নির্বাচনের আজ সপ্তম পর্যায় শেষ হওয়ার সঙ্গে সঙ্গে বিভিন্ন সংবাদ মাধ্যম তাদের নির্বাচনী সমীক্ষা প্রকাশ করছে। প্রাথমিক তথ্য অনুসারে রিপাবলিক টিভি এবং পিএমএআরকিউর মতে এনডিএ মিত্রজোট তিনশো উনষাটটি আসনে জয়লাভ করে পুনরায় ক্ষমতা দখল করবে। অন্যদিকে কংগ্রেস মিত্রজোট একশো চুয়ান্নটি আসন লাভ করবে বলে তাদের সমীক্ষায় বলা হয়েছে। ম্যাটারিজ নামের প্রতিষ্ঠানটির সমীক্ষা অনুসারে বিজেপি মিত্রজোট তিনশো তিপ্পান্নটি থেকে তিনশো আটষট্টিটি আসন লাভ করবে এবং কংগ্রেস মিত্রজোট একশো আঠারো থেকে একশো তেত্রিশটি আসন লাভের সম্ভাবনা রয়েছে। বরাক উপত্যকার দুটি আসন শিলচর ও করিমগঞ্জ লোকসভা আসনের নির্বাচনের ভোট গণনা সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য উপত্যকার তিন জেলার প্রশাসন প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেছে। শিলচর তপশিলি সংরক্ষিত লোকসভা আসনের নির্বাচনের ভোট গণনা আগামী চৌঠা জুন শান্তিপূর্ণভাবে সম্পন্ন করার জন্য কাছাড়ের জেলা প্রশাসন প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেছে। ভোট গণনা পর্ব শান্তিপূর্ণভাবে সম্পন্ন করার জন্য কাছাড়ের জেলা ম্যাজিস্ট্রেট রোহন কুমার ঝা একশো চুয়াল্লিশ ধারার অধীনে বেশ কিছু নিষেধাজ্ঞা জারি করেছেন।
ভোট গণনার সময় এবং পরে আইন শৃঙ্খলা এবং নিরাপত্তা ভঙ্গের সম্ভাবনা ও ভোট গণনা প্রক্রিয়ায় বিশৃঙ্খলা বা ব্যাঘাত ঘটানোর প্রয়াস তাৎক্ষণিকভাবে প্রতিরোধের জন্য এবং বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে জড়িত কর্মীদের মধ্যে যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে এই নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এই নিষেধাজ্ঞা অনুসারে সমগ্র জেলায় কোনো ব্যক্তি বা গোষ্ঠী লাঠি, বর্ষা, দা ইত্যাদি সঙ্গে করে চলাফেরা করতে পারবে না। এছাড়া আইএসবিটি এবং আইএসটিটি ক্যাম্পাসে কাউকে বোমা, পটকা বা এই জাতীয় উপকরণ বিক্রি, ক্রয়, সঙ্গে নিয়ে চলাফেরা এবং ফাটানোর ক্ষেত্রেও নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। এদিকে সমগ্র জেলায় খেলনা বন্দুক, খেলনা পিস্তল ও রিভলভার বহন করার ক্ষেত্রেও নিষেধাজ্ঞা রয়েছে। সামগ্রিক পরিস্থিতি বিবেচনা করে সমগ্র কাছাড় জেলায় এই আদেশ বলবৎ হয়েছে এবং আগামী পাঁচই জুন পর্যন্ত তা বহাল থাকবে। এদিকে করিমগঞ্জ ও হাইলাকান্দি জেলা নিয়ে গঠিত করিমগঞ্জ লোকসভা আসনের নির্বাচনের ভোট গণনা সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য সংশ্লিষ্ট জেলা প্রশাসন সমূহ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেছে। করিমগঞ্জ লোকসভা আসনের গণনা পর্যবেক্ষক আদিত্য কুমার আনন্দ আজ বিমানে করে শিলচর এসে সেখান থেকে সড়ক পথে করিমগঞ্জে যাচ্ছেন। তিনি করিমগঞ্জ আবর্ত ভবনে অবস্থান করবেন। তার টেলিফোন নম্বর হচ্ছে eight nine eight seven four eight one nine one six. অন্যদিকে করিমগঞ্জ লোকসভা আসনের অন্তর্গত হাইলাকান্দি জেলার দুটি বিধানসভা কেন্দ্রের ভোট গণনার জন্য নির্বাচন কমিশনের নিযুক্ত করা গণনা পর্যবেক্ষক এস টানাইয়ান আজ হাইলাকান্দি এসে পৌঁছেছেন। উল্লেখ্য, হাইলাকান্দির ভিক্টোরিয়া মেমোরিয়াল উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে অন্যান্য স্থানের মতো আগামী মঙ্গলবার সকাল আটটা থেকে ভোট গণনা আরম্ভ হবে। আগামীকাল অনুষ্ঠেয় অরুণাচল প্রদেশ ও সিকিম বিধানসভা নির্বাচনের ভোট গণনার প্রস্তুতি অব্যাহত রয়েছে। এই দুটি রাজ্যের বিধানসভার কার্যকাল আগামীকাল অর্থাৎ আগামী দোসরা জুন সমাপ্ত হবে। উত্তর পূর্বাঞ্চলের এই দুটি রাজ্যের বিধানসভা এবং লোকসভা নির্বাচন গত উনিশে এপ্রিল অনুষ্ঠিত হয়েছিল। আগামীকাল শুধুমাত্র বিধানসভা নির্বাচনের ভোট গণনা করা হবে এবং লোকসভা নির্বাচনের ভোট গণনা সমগ্র দেশের সঙ্গে আগামী চৌঠা জুন অনুষ্ঠিত হবে। উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ে শিলচর লামডিং হিল সেকশনের গুরুত্বপূর্ণ স্থানগুলিতে এয়ারবোর্ন ইলেকট্রোম্যাগনেটিক লিডার সার্ভে শুরু করার পদক্ষেপ গ্রহণ করেছে। বর্তমান বর্ষা মরশুমের পর এই সার্ভে শুরু করা হবে। এর মাধ্যমে মাটির স্তরের প্রকার, স্লোপের স্থায়িত্ব, পাহাড়ের কোনো অবস্থার পরিবর্তনের জন্য প্রাকৃতিক অথবা কৃত্রিম গঠনতন্ত্রের উপস্থিতি, মাটির স্তরের নিচে জল জমে থাকা, স্লিপ সার্কেলের গঠন এবং হিলটোর স্থায়িত্ব ইত্যাদি বিশ্লেষণ করা হবে। লামডিং বদরপুর সেকশনের পঁয়তাল্লিশ কিলোমিটার থেকে একশো পঁচিশ কিলোমিটারের মধ্যে এই জরিপ কার্য চালানো হবে। দিল্লির নয়ডা ভিত্তিক একটি কোম্পানিকে এই জরিপ কার্য চালানোর দায়িত্ব অর্পণ করা হয়েছে। শক্তিশালী ডিজিটাল টুইন ভিত্তিক এআই পরিচালিত ওয়ান পয়েন্ট মনিটরিং ব্যবস্থার মাধ্যমে এই এয়ারবোর্ন গ্রাউন্ড সারফেস সার্ভে এবং সাব সারফেস ইলেকট্রোম্যাগনেটিক সার্ভে চালানো হবে। এর মাধ্যমে মাটির ভৌগোলিক চরিত্র এবং ভূগর্ভস্থ পরিবেশ পর্যবেক্ষণ করা হবে, যা ভূমিধস প্রবণ দুর্বল ও বিপদসংকুল স্থানে মানুষের হস্তক্ষেপ ছাড়াই রেল ট্র্যাকের অবস্থার প্রতিরোধমূলক রক্ষণাবেক্ষণের জন্য গুরুত্বপূর্ণ অঞ্চল চিহ্নিত করতে ও বিশ্লেষণ করতে সহায়তা করবে।
উত্তর পূর্ব সীমান্ত রেলের অধীনে লামডিং ডিভিশনের বেশ কয়েকটি ট্রেনের যাত্রা বাতিল এবং আংশিক বাতিল করা হয়েছে। গত কয়েকদিনের ভারী বৃষ্টিপাতের ফলে নিউ হাফলং এবং চন্দ্রনাথপুর স্টেশনের মধ্যে রেলওয়ে ট্র্যাক ক্ষতিগ্রস্ত হওয়ায় এবং শিলচর রেল স্টেশন জলমগ্ন হওয়ার ফলে আজকের এক পাঁচ ছয় দুই ছয় আগরতলা দেওঘর এক্সপ্রেস, আগামীকালের এক পাঁচ ছয় এক ছয় শিলচর গুয়াহাটি এক্সপ্রেস, শূন্য পাঁচ ছয় পাঁচ নয় শিলচর শ্রীবার, শূন্য পাঁচ পাঁচ ছয় সাত শিলচর ভৈরবী, শূন্য পাঁচ ছয় আট সাত দুর্লভছড়া শিলচর এবং এক পাঁচ ছয় এক আট দুর্লভছড়া গুয়াহাটি ট্রেনের যাত্রা বাতিল করা হয়েছে। আগামী সোমবারের এক পাঁচ ছয় দুই পাঁচ দেওঘর আগরতলা এক্সপ্রেস, এক পাঁচ ছয় এক পাঁচ গুয়াহাটি শিলচর, শূন্য পাঁচ ছয় ছয় শূন্য শ্রীবার শিলচর এবং শূন্য পাঁচ পাঁচ ছয় আট ভৈরবী শিলচর ট্রেনের যাত্রা বাতিল করা হয়েছে। এছাড়া আজকের এক তিন এক সাত চার আগরতলা শিয়ালদা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস আগরতলা ও লামডিংয়ের মধ্যে আংশিক বাতিল করা হয়েছে। ট্রেনটি লামডিং থেকে যাত্রা করেছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar এর মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। আসামের বন্যা পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে। সাম্প্রতিক বন্যায় আটজন লোক প্রাণ হারিয়েছেন এবং এগারোটি জেলার প্রায় তিন লক্ষ পঞ্চাশ হাজার লোক ক্ষতিগ্রস্ত হয়েছেন। রেমাল ঘূর্ণিঝড়ের প্রভাবে প্রবল বর্ষণের জন্য রাজ্যের বিভিন্ন নদীতে ক্রমশ জলস্তর বৃদ্ধি পায়। আসামে এবারের বন্যায় পঁচিশটি রাজস্ব চক্রের মোট পাঁচশো সাতটি গ্রাম ক্ষতিগ্রস্ত হয়েছে এবং চার হাজার নশো হেক্টরের অধিক কৃষিজমি নষ্ট হয়েছে। আসাম রাজ্য দুর্যোগ মোকাবেলা বাহিনী কর্তৃপক্ষের তথ্য অনুসারে বন্যার ফলে কয়েকটি জেলার সড়ক যোগাযোগ এবং অন্যান্য পরিকাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে। কাছাড়, করিমগঞ্জ এবং নওগাঁও জেলা বন্যার ফলে সর্বাধিক ক্ষতিগ্রস্ত হয়েছে। রাজ্য সরকার বন্যা প্রভাবিত জেলাগুলোতে একশো আটচল্লিশটি ত্রাণ শিবির স্থাপন করেছে এবং একই সঙ্গে উনচল্লিশটি সহায়তা কেন্দ্র খুলেছে। উদ্ধার ও সহায়তা অভিযানে জাতীয় দুর্যোগ মোকাবেলা বাহিনী এবং রাজ্য দুর্যোগ মোকাবেলা বাহিনীকে নিযুক্ত করা হয়েছে। বরাক উপত্যকার বন্যায় ক্ষতিগ্রস্ত অঞ্চলগুলোতে সহায়তা এবং উদ্ধার অভিযানের জন্য জাতীয় দুর্যোগ মোকাবেলা বাহিনীর এনডিআরএফ এর একটি অতিরিক্ত দল প্রেরণ করা হয়েছে। দলটি গুয়াহাটির লোকপ্রিয় গোপীনাথ বরদলৈ আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আজ শিলচর এসে উপস্থিত হয়েছে। বরাক উপত্যকায় আকস্মিক বন্যার ফলে সম্ভাব্য ক্ষয়ক্ষতি রোধ করার জন্য কেন্দ্রীয় সরকার এই পদক্ষেপ গ্রহণ করেছে। ইতিমধ্যেই উপত্যকার তিন জেলায় বন্যায় ক্ষতিগ্রস্তদের সহায়তার জন্য প্রশাসনিক স্তরে ব্যবস্থা গ্রহণ করা সহ এনডিআরএফ এবং এসডিআরএফ এর যৌথ দল উদ্ধার ও সহায়তা অভিযান অব্যাহত রেখেছে। বদরপুরের বেশ কিছু অঞ্চল বরাক নদীর জলে প্লাবিত হয়েছে, ফলে জগন্নাথপুরের প্রায় দুই শতাধিক শতাধিক লোক মালুয়া পাবলিক স্কুলে আশ্রয় নিয়েছে। এদিকে নদীর জল কিছুটা কমায় হাইলাকান্দি জেলার বন্যা পরিস্থিতির আজ সামান্য উন্নতি হয়েছে। তবে ধলেশ্বরী এবং কাটাখাল নদীর জলস্তর কিছুটা নিম্নগামী হলেও জেলার নিচু অঞ্চলগুলি এখনও প্লাবিত। উত্তর হাইলাকান্দির কিছু কিছু নিচু অঞ্চলেও বন্যার জল রয়েছে। আলগাপুর বিধানসভার অধীন মোহনপুর শ্রীকোনা পূর্ত সড়ক বন্যার ফলে ক্ষতিগ্রস্ত হয়েছে। ওই সড়কের ওপর দিয়ে নদীর জল প্রবাহিত হওয়ায় প্রশাসন ওই সড়কে যানবাহন চলাচল বন্ধ করে দিয়েছে। হাইলাকান্দি জেলায় বর্তমানে একুশটি ত্রাণ শিবির প্রায় এগারো হাজার লোক আশ্রয় গ্রহণ করেছেন।
বরাক, কাটাখাল এবং কুশিয়ারা নদীর জল এখনও বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। প্রতিকূল আবহাওয়ার প্রতি লক্ষ্য রেখে আজও কাছাড়, করিমগঞ্জ এবং হাইলাকান্দি জেলা প্রশাসন শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ রেখেছিল। এদিকে গত চব্বিশ ঘন্টায় বরাক নদীর জলস্তর প্রায় চৌষট্টি সেন্টিমিটার হ্রাস পেয়েছে। আজ সন্ধ্যা ছটা পর্যন্ত বরাক নদীর জলসীমা ছিল কুড়ি দশমিক নয় এক মিটার। সেখানে নদীর বিপদসূচক চিহ্ন হচ্ছে উনিশ দশমিক আট তিন। বর্তমানে নদীর জল বিপদসীমার এক দশমিক শূন্য আট মিটার ওপরে প্রবাহিত হচ্ছে। নদীর জল কমছে। মার্চ ফর সায়েন্সের শিলচর চ্যাপ্টারের পক্ষ থেকে এক প্রতিনিধি দল শিলচরের বৃহত্তর রংপুর এলাকার বন্যা পরিস্থিতি সরেজমিনে পর্যবেক্ষণ করে তার কারণ অনুসন্ধান ও এই সংক্রান্ত তথ্য সংগ্রহ করেছে। পরিবেশ ভিত্তিক এই সংগঠনটির পক্ষ থেকে এক বিষয়ক এক প্রেস বার্তায় জানানো হয়েছে যে প্রতিনিধি দলটি রংপুরের আঙ্গারজুল এলাকার বরাক নদীর বাঁধ না থাকা অঞ্চলগুলি প্রথমে পরিদর্শন করে স্থানীয় লোকজনের কাছ থেকে মতামত সংগ্রহ করেছেন। সেই মতামতের ভিত্তিতে প্রতিনিধি দলটি অভিযোগ করে জানিয়েছেন যে ওইসব এলাকায় বাঁধ নির্মাণের জন্য খুবই নিম্নমানের কাজ হয়েছে, যা বরাকের জলে ধুয়ে গেছে এবং বাঁধহীন থাকার ফলে এবারে বন্যার জল সেদিকে ঢুকে বৃহত্তর রংপুর এলাকা প্লাবিত করেছে বলে তারা অভিযোগ করেন। প্রতিনিধি দলের অন্যতম সদস্য মহিতোষ পাল জানিয়েছেন যে বিগত বন্যার পর মার্চ ফর সায়েন্স silchar চ্যাপ্টারের পক্ষ থেকে সেই সব স্থান পরিদর্শন করে সেই জায়গাগুলোতে উঁচু স্থায়ী বাঁধ নির্মাণের দাবি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে জানানো হয়েছিল। এছাড়া তারা রংপুর এলাকার বন্যার কারণ অনুসন্ধান করতে গিয়ে মধুরা নদীর বাঁধ ও স্লুইস গেট পরিদর্শন করে মধুরা নদীর বাঁধ নাথপাড়া ও মণিপুরী বস্তির মাঝামাঝি স্থানে একটি স্লুইস গেট বিগত চার বছর ধরে বিকল রয়েছে বলে অভিযোগ করেছেন। এই স্থান দিয়ে জল ঢুকে কান্দিগ্রাম এলাকা প্লাবিত করেছে বলে তারা মত প্রকাশ করেছেন। জলসম্পদ বিভাগ এই বিষয়গুলি গুরুত্ব সহকারে বিবেচনা না করলে বড় ধরনের বিপর্যয় ঘটার সম্ভাবনা রয়েছে বলেও তারা অভিমত ব্যক্ত করেছেন। তারা এবারের বন্যার জন্য বিশেষ করে বেশিরভাগ ক্ষেত্রে অকেজো স্লুইস গেটগুলোকে দায়ী করেছেন। সংগঠনের পক্ষ থেকে অবিলম্বে এই স্লুইস গেটগুলি সারাইয়ের দাবি জানানো হয়েছে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলো আবার পড়ছি। লোকসভা নির্বাচনের সপ্তম তথা অন্তিম পর্যায়ের ভোট গ্রহণ আজ শান্তিপূর্ণভাবে সমাপ্ত। কয়েকটি সংবাদ প্রতিষ্ঠানের প্রারম্ভিক নির্বাচনী সমীক্ষা অনুসারে দেশে এনডিএর পুনরায় ক্ষমতায় আসার সম্ভাবনা। আগামী চৌঠা জুন অনুষ্ঠেয় লোকসভা নির্বাচনের ভোট গণনার জন্য বরাক উপত্যকার তিন জেলা প্রশাসনের প্রস্তুতি অব্যাহত। উত্তর পূর্ব সীমান্তের রেলওয়ের শিলচর লামডিং হিল সেকশনের গুরুত্বপূর্ণ স্থানগুলোতে এয়ারবোর্ন ইলেকট্রোম্যাগনেটিক লিডার সার্ভিস শুরু করার পদক্ষেপ। বর্তমান পরিস্থিতির পরিপ্রেক্ষিতে শিলচর গুয়াহাটি এক্সপ্রেস ট্রেন সহ বেশ কয়েকটি ট্রেনের যাত্রা বাতিল এবং রাজ্যের বন্যা পরিস্থিতি অপরিবর্তিত। বরাক উপত্যকার বন্যায় ক্ষতিগ্রস্ত অঞ্চলগুলোতে সহায়তা এবং উদ্ধার অভিযানের জন্য এনডিআরএফ এর একটি অতিরিক্ত দল আজ শিলচরে। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে।